নাকোলের জমিদার বাড়ি, যা মাগুরা জেলার একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে পরিচিত, জমিদার রায়চরণ সাহার জমিদারি শাসনের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। এটি মাগুরা জেলার শ্রীপুর উপজেলার নাকোল গ্রামে অবস্থিত এবং স্থানীয় ইতিহাস ও ঐতিহ্যের এক সমৃদ্ধ নিদর্শন। জমিদার রায়চরণ সাহা ছিলেন তৎকালীন মাগুরা অঞ্চলের একজন প্রভাবশালী জমিদার। ধারণা করা হয়, 1800 বা 19 শতকে ব্রিটিশ শাসনামলে এই জমিদারি গড়ে ওঠে। রায়চরণ সাহার পরিবার মূলত কৃষি ও ব্যবসার মাধ্যমে তাদের সম্পদ ও ক্ষমতা বৃদ্ধি করে। পরবর্তীতে তারা জমিদারি প্রতিষ্ঠা করে এবং নাকোল গ্রামে জমিদার বাড়ি নির্মাণ করেন। জমিদার বাড়িটির নির্মাণ শৈলী তৎকালীন বাংলার জমিদার স্থাপত্যের প্রতিফলন। বাড়িটির প্রধান ভবনটি ইট, চুন, সুরকি এবং কাঠের সমন্বয়ে নির্মিত হয়। বাড়িটির সামনে রয়েছে একটি বিশাল দালান এবং প্রশস্ত উঠান। বাড়ির দেয়ালে দেখা যায় কারুকার্য ও অলঙ্করণের নিদর্শন, যা জমিদার পরিবারের রুচি ও ঐশ্বর্যের পরিচয় বহন করে। বাড়ির পাশেই ছিল বিশাল পুকুর এবং বাগান, যা জমিদার বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি করত। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রায়চরণ সাহার জমিদার বাড়িটি সময়ের প্রবাহে ধ্বংসপ্রাপ্ত হতে শুরু করে। বর্তমানে এই ঐতিহাসিক স্থাপনার একটি বড় অংশ জরাজীর্ণ অবস্থায় রয়েছে। বাড়িটির অনেক মূল্যবান অংশ এবং স্থাপত্য নিদর্শন অযত্ন অবহেলায় হারিয়ে গেছে। মাগুরার নাকোলের জমিদার বাড়ি শুধুমাত্র স্থাপত্যশৈলীর জন্যই নয়, বরং এটি এলাকার ইতিহাস ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত হয়। যদি সঠিকভাবে সংরক্ষণ করা যায়, এটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে পারে। এতে স্থানীয় অর্থনীতি ও সংস্কৃতির বিকাশও সম্ভব। নাকোলের রায়চরণ জমিদার বাড়ি আমাদের ঐতিহ্যের এক অমূল্য অংশ, যা অতীতের জমিদারি শাসনের গৌরবময় দিনগুলোর স্মৃতি বহন করে।